আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ, হেড নেক সার্জন। রোগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, রাজশাহী। আজকে অনেকদিন পর ভিডিও করতেছি। আমাদের সাথে একজন রোগী আছেন, যিনি কিছু সমস্যায় ভুগতেছিলেন এবং সেই সমস্যা নিয়ে আসছিলেন। তো তারপরে যে চিকিৎসার পরে উনি ভালো আছেন। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন জানতে পারেন যে কিছু কিছু সমস্যার চিকিৎসা তাড়াতাড়ি শুরু করলে এটা ভালো হয়ে যায়, আর যদি দেরি হয়ে যায় তাহলে সেটা আর ভালো হয় না, সারা জীবনের জন্য থেকে যায়। তো আপনি জাস্ট বলেন, বা নাম বলার দরকার নাই, বাসা কোথায় আর কি কি সমস্যা বোধ করতেছিলেন নিয়ে আসছিলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ আলী, বাড়ি চারঘাট থানার 16 ইউনিয়নের বামনদিঘি গ্রাম।
জি জি
আমার হঠাৎ করে একটা জ্বর হয়।
জি
তো জ্বর হলে 5-7 দিনের মধ্যে আমার কানগুলো একবার বন্ধ হয়ে যায়। আমার বাড়ির সাথেই মসজিদ, একদম কাছে। তা আমি মসজিদের যে আজান হয় সেটাও শুনতে পাচ্ছিলাম না। তারপরে গ্রাম্য ডাক্তারের কাছে ওষুধ খেলাম, খেলে পরে ওষুধ দিল আমাকে, দেওয়ার পর 4-5 দিন খাওয়ার পরে বললো আসেন। তারপরে তার কাছে গেলাম, তো উনি বললো যে আসলে এই ওষুধে সেরে যাওয়ার কথা। আমি এর মধ্যে একটা এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম ফোনে, উনি বলছে সেরে যাওয়ার কথা, সারেনি, তাহলে একটু ইয়া করেন, আপনি নাক কান গলা বিশেষজ্ঞ স্যার আছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে, স্যারের সাথে একটু সাক্ষাৎ করেন। আসলাম, এসে এখানে টিকিট কাটলাম, কাটি স্যারের কাছে পরামর্শ নিলাম। স্যার বললো যে আসলে এটা তো আপনি আরও আগে আসা লাগতো, এক সপ্তাহ আগে লেট হয়ে গেছে, দেখা যাক আল্লাহ কী করে বলে উনি ওষুধ লিখছিলেন আর 7 দিন পরে সাক্ষাৎ করতে বলছিলেন।
জি,
আমি ওষুধগুলো যথাযথভাবে খেলাম এবং খাওয়ার পরে দেখলাম যে অনেকটা সেরে গেছে। আর্থিক সমস্যার কারণে 7 দিন পরে দেখা করতে পারিনি, কিন্তু প্রায় 15 দিন পরে আমি সম্পূর্ণ প্রায় সুস্থ। স্যারের কাছে তারপরে সাক্ষাতের জন্য আসলাম, এসে আবার পরীক্ষা করালাম, যেখানে আমার রিপোর্ট ছিল অ্যাবসেন্ট, কানের যে রিপোর্টগুলো আছে ম্যাক্সিমামগুলোই অ্যাবসেন্ট ছিল, এখন স্বাভাবিক নর্মাল, এবং আমি এখন সব কিছুই শুনতে পাচ্ছি। তবে 90% সুস্থ। এবং আমি এটা মনে করি যে মানুষ যদি যে কোনো রোগের জন্যই যথাযথভাবে দ্রুত সেই বিশেষজ্ঞের কাছে যায় বা রোগের সুচিকিৎসার জন্য উন্নত জায়গায় যাওয়া দরকার সেখানে যায়, তাহলে দ্রুত ভালো হয়ে যাবে। আর যদি গ্রাম্য ডাক্তারের কাছে যায় বা এখানে সেখানে যায়, হোমিওপ্যাথি, হ্যাঁ সময় লস করে, তাহলে কিন্তু ওটা সেরে ওঠা সম্ভব না।
সময় নষ্ট।
তখন যতই ভালো ওষুধ দিক অ্যাকশন করে না, যার কারণে তখন ওই ডাক্তারগুলোর মানে সাফল্যতা আসে না, বলে যে অমুক ডাক্তার ওষুধ দেওয়ার পরেও সারেনি।
জি জি জি, ভালো না,
আসলে আমাদের সমস্যা হচ্ছে আমরা যথাসময়ে যাই না, সচেতনতার অভাব, আমরা যাই না, আমরা মনে করি বড় ডাক্তারের গেলে অনেক টাকা লাগবে।
সচেতনতার অভাব। আচ্ছা আচ্ছা,
আসলে যে রোগের যে চিকিৎসা সেটা তো করতেই হবে, এই আর কি।
হ্যাঁ, আমাদের কিন্তু বেশি পরীক্ষাও লাগেনি, আমরা জাস্ট একটু কানের পরীক্ষা করেছি, একটা পরীক্ষাতেই ধরা পড়ছে। আচ্ছা, আসলে আমি ওই রোগ সম্পর্কে একটু বলি, তাহলে আপনাদের ধারণা হবে। ওনার যে রোগটা হয়েছিল এটা হলো sudden sensory neural hearing loss, মানে এটা সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরাসের অ্যাটাকে হয়। ভাইরাসের মাধ্যমে কানের যে নার্ভগুলো থাকে, স্নায়ুগুলো থাকে, ওগুলো নষ্ট হয়ে যায়। এবং এটা যদি আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করি তাহলে একদম ভালো হওয়ার চান্স অনেক বেড়ে যায়। কিন্তু ওনারও সেক্ষেত্রে উনি 7 দিন পর আসছিলেন, ভালো হওয়ার চান্স অনেক কম ছিল। তো আলহামদুলিল্লাহ উনি চিকিৎসায় এখন কিন্তু রিপোর্ট অনুযায়ী পুরোপুরি সুস্থ, একদম জাস্ট নর্মাল হয়ে গেছে রিপোর্ট। তো এই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে এটা মেসেজ দেওয়া যে এরকম যদি কানে হঠাৎ করে কম শুনেন, কান ভারী হয়ে যায়, দেখা যাচ্ছে রাতে ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে দেখলেন কানে শুনতে পাচ্ছেন না, দুই কানই ভারী, বা ধরেন একদম কিছুই শুনতে পাচ্ছেন না, কান একদম আবদা হয়ে আছে, বা ধরেন যেটা বলে যে ভারী হয়ে আছে, এরকম হলে অবশ্যই আশেপাশে সময় নষ্ট না করে নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন। এবং এটা যদি অসুখটা ধরা যায়, জাস্ট একটা টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আপনার নার্ভগুলো ঠিক আছে কিনা। টেস্ট করলে আমরা বুঝতে পারবো যে আপনার এটা নার্ভের সমস্যা নাকি ঠান্ডা লেগে হয়েছে, দুটো একই ধরনের সিমটম দেয়। তো সেক্ষেত্রে ওনার যেমন আমরা পরীক্ষা করে ধরা পড়ে গেছে যে উনি নার্ভের সমস্যা, তারপরে আমরা চিকিৎসা দিলাম এবং উনি মোটামুটি 7 থেকে 15 দিনের মধ্যে এক একবারে সুস্থ হয়ে গেছেন। এবং আজকে আমরা টেস্ট করালাম এবং টেস্টের রিপোর্ট আমরা মনিটরে দিব, দেখতে পাচ্ছেন আপনারা, দিলে দেখতে পাবেন। তো ওই মনিটরে দিলে দেখতে পাবেন যে ওনার আগের রিপোর্ট আর পরের রিপোর্টে কত ডিফারেন্স। তো কাজেই চিকিৎসা নিলে অবশ্যই ভালো হবেন যদি সঠিক জায়গায় যান এবং সঠিক রোগ নির্ণয় হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।